বাইতুল মুকাররম জাতীয় মসজিদের যে খতিব মুফতি রুহুল আমিন, এই স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর থেকে এখন পর্যন্ত পালিয়ে বেড়াচ্ছে। ইসলামিক ফাউন্ডেশন তার ব্যাপারে তথ্য প্রকাশ করেছে যে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। পোশাক আশাক দেখলে তোমরা জান্নাত থেকে পালিয়ে এসেছে, এখন পালিয়ে বেড়াচ্ছেন কেন? কারণ পোশাক আশাকে আলেম মনে হলেও এগুলি বাস্তবে কিন্তু আলেম না, এগুলি জালিমের পা চাটা গোলাম। আর এই সমস্ত আলেম নামের জালেমদের কারণে এই স্বৈরাচারী সরকার ভোট ছাড়া 1.5 শতকেরও বেশি সময় চেয়ারে অবৈধ ভাবে থাকতে সক্ষম হয়েছে। আজ পালিয়ে বেড়াচ্ছেন কেন? কই আমি হুজুর তো পালাচ্ছি না। আজকে আমাদের বিবেকের কাছে কিন্তু একটা জিনিস বারবার নাড়া দিচ্ছে, আমরা মানতে পারছি না। অমুক স্কুলের প্রধান শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হচ্ছে, অমুক মাদ্রাসার প্রিন্সিপালকে জোর করে পদত্যাগ করানো হচ্ছে, অমুক কলেজের প্রিন্সিপালকে জোর করে পদত্যাগ করানো হচ্ছে, অমুক ইউনিভার্সিটির ভিসি কে জোর করে পদত্যাগ করা হচ্ছে। আপনি একটু ব্যাকগ্রাউন্ড গুলো একটু চেক করেন তো, এই 1.5 শতকে এই লোকগুলি কি ভূমিকাটা পালন করেছে? ও কি আসলে চাকরি করেছে না দলের দালালি করেছে? কথা না বলে বুঝি কি করে? আপনাকে নিয়োগ দেয়া হয়েছে, আপনার কাজ হচ্ছে প্রতিষ্ঠান সংরক্ষণ করা। কোন শিক্ষক আসে কে আসে না, কে ঠিক মতো ক্লাস করায় কে করায় না, কোন ছাত্র মাসে ঠিক মতো ক্লাসে আসে কে আসে না, আপনার তো অবজার্ভ করবার দায়িত্ব ছিল এগুলো, কিন্তু আপনি করেননি। আপনি সব সময় জালিমের সব সময় চামচামি করবার জন্য আজ এখানে কাল ওখানে। বাংলাদেশে এমনও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের আমি দেখেছি যারা 7 দিনের মাথায় একদিনে এসে 7 দিনের হাজিরা করে দিয়েছে। আমি নাম নিতে পারছি না। এখন এই লোকগুলি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, আর এই লোকগুলিকেই জোর করে পদত্যাগ করানো হচ্ছে। কারণ এমন মানুষ যদি এদেশের শিক্ষা ব্যবস্থার সর্বোচ্চ, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির সর্বোচ্চ জায়গায় থাকে, তাহলে এই শিক্ষা ব্যবস্থা এখন যা আছে এটা সামনে থাকবে না। এই জন্য আমরা চাই সংস্কার। আমরা চাই কি? ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা আফম খালিদ সাহেব অলরেডি বলেছেন, বাংলাদেশের 3.5 লক্ষ মসজিদ, এই মসজিদ সমূহের কমিটিগুলোকেও সংস্কার করা দরকার। কারণ অনেক মসজিদের কমিটির ভেতরে সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি যারা আছে, অনেকে রাম দাম, অনেকে জালিমের পাঁচ গোলাম, যারা দীর্ঘ 1.5 শতক মসজিদের খতিবদের, আলেমদের মুখগুলি তারা চিপে ধরে রেখেছে। এটা বলা যাবে না, ওটা বলা যাবে না।
আমরা আলেমদের ভিতরে আমরা যারা বলার চেষ্টা করেছি, অনেকে আমরা লাঞ্ছিত হয়েছি, অনেকে গুমের শিকার হয়েছি, অনেকের আমাদের চাকরি পর্যন্ত হারাতে হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহকারে যে উপদেষ্টা মণ্ডলী আছে, আমরা তাদের জন্য দোয়া করি। জাতির এই ক্লান্তি লগ্নে তারা যা করছে, সামনে যেন তাদের মধ্য দিয়ে এদের শতভাগ সংস্কার হয়, আল্লাহ যেন তাদেরকে সেই যোগ্যতা দান করে। বলেন আমিন। কথা বলতে গিয়ে আমি অনেক কথা বলে ফেললাম, আর কিছু হোক না হোক আমরা মুখ খুলে কথা বলার মতো মুক্ত একটা পরিবেশ পেয়েছি। এটা যে কতটা পজিটিভলি ওয়াজ করে আমি বোঝাতে পারবো না, শুধু অনুভব আমরা করতে পারছি, আমরা যারা কথা বলি, কারণ সবকিছু জানার পরেও আমরা বলতে পারিনি। আপনারা তো কম বেশি জানেন, বারংবার আমাকে থানায় নেওয়া হয়েছে, এমনকি কমিটির লোকজন আমার উপর নারাজ, ক্ষিপ্ত, হ্যাঁ ওনাকে আউট করে দেন, ওনার কারণে আমরা বিপদে পড়তে পারবো না। আমি কি এই মেম্বারে বসে আমার বাবার কথা বলেছি? কথাগুলি যেন বলছিলাম কার, কিন্তু এক শ্রেণীর মানুষ সহ্য করতে পারেনি। তারা সব সময় গুতুগুতি করেছে কি করে আমাকে এখান থেকে আউট করা যায়। বাস্তবতা তো অস্বীকার করা যায় না। আমি হুজুর এখনো ফতোয়াই দিচ্ছি, কিন্তু আমাকে নিয়ে যারা গুতুগুতি করেছে, আউট করার ষড়যন্ত্রে মেতে উঠেছে, আজ অনেকে আউট হয়ে গেছে। আমার চোখের সামনে এই লোকগুলিকে আমি আর জুমার নামাজে দেখতে পাচ্ছি না। যে লোকগুলির সামনে আমি কোরআন থেকে কথা বললে তারা চোখ এইরকম করে রাখত। যদি রাস্তা পথে কোথাও দেখা সাক্ষাৎ হতো, যদি সালাম দিতাম, সালামের উত্তরটা পর্যন্ত নিত না, মনে হচ্ছে আমাকে খেয়ে ফেলবে। তো আমি হুজুর আসি, তাদের দেখতে পাচ্ছি না, অনেকে সব পালিয়ে বেড়াচ্ছে। ইঁদুরের গর্তে যদি এরা ঢুকে পড়ে তারপর বাঁচতে পারবে না, কারণ এই দেড় শতকে এরা যা করেছে, সামান্য ওয়ার্ড পর্যায়ে একটু দায়িত্ব পেয়েছে কি হনুরে, দাড়ি পাল্লায় তুলে দিলে 30 কেজির ওজন, 30 কেজির বেশি ওজনে যাবে না। সামান্য ওয়ার্ড পর্যায়ে একটু দায়িত্ব পেয়েছে কি হনুরে, ওর ভাব দেখে কি, ভাই তুই আমার চিনিস? কই দুলা ভাই তুমি এখন কোথায় তুমি? তো বিড়ালের মতো লেজ বাঁকা করে পালিয়ে বেড়াচ্ছে।
এজন্য নির্বাচন নিয়ে তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই। দেশ সংস্কার হতে যতদিন সময় লাগবে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে ইনশাআল্লাহ। তাড়াহুড়া করা কোনো মুমিনের কাজ না, তাড়াহুড়া করা শয়তানের কাজ। তাড়াহুড়াতে কোনো বরকত নাই, তাড়াহুড়াতে কি নেই? বরকত নেই। ওই যে আমরা বাংলা ভাষায় একটা প্রবাদ বাক্য করি নেই যে সবরে মেওয়া ফলে, সবরে কি ফলে? মেওয়া ফলে। একটু ধৈর্য ধরেন না, একটু ধৈর্য ধরেন। নির্বাচন ব্যবস্থা এই মুহূর্তে যারা কায়েম করবে, এই নির্বাচন কমিশনগুলি কারা? এগুলি সব হাসিনা সরকারের দালাল। আমরা দেখেছি কেন্দ্রগুলোতে কোনো ভোট নেই, দেখতে পেয়েছি ছাগল আর কুকুর। 8টার পরে রেজাল্ট এসেছে কি 40% ভোট পড়েছে। এই যে সর্বশেষ নির্বাচনে 24-এর কথা বলছি, আমি নিজে কলেজ মাঠে গিয়েছি, কি দেখলাম? কয়েকজন আনসার, আর কি দেখলাম? আর অতি উৎসাহী ওই দলের কয়েকজন মানুষ। সব মিলিয়ে আমার দৃষ্টিতে 50 জনও হবে না। আমি সেখানে 8 মিনিটের একটা লাইভ করেছি। শুনলাম কি মাগরিবের পরে রাত 8টার পরে কত পার্সেন্ট ভোট হয়েছে? না, কথা না বলে বুঝি কি করে? সত্য কথা তিতা লাগবে, আবার রাজনীতি মনে করেন না, বাস্তব কথা বলছি। এর জন্য আমাদের ধৈর্য ধারণ করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। আল্লাহ বলেন অবশ্যই তোমাদের জন্য উত্তম হবে যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো। আর ধৈর্য ধারণকারীদের সাথে কে যেন আছে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে সামনে থাকবেন না তো। ধৈর্যের ফল সুমিষ্ট, ধৈর্যের ফল কি? সুমিষ্ট। আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্রের হাত থেকে এদেশকে, এদেশের 18 কোটি মানুষকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে এবং আগামীর নির্বাচনে বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা যেন সকলেই সার্বিকভাবে ভূমিকা পালন করতে পারি, আমাদেরকে যেন আল্লাহ তাআলা ওই রকম যোগ্যতা দিয়ে কবুল করে। বলেন আমিন।